নমস্কার বন্ধুরা, bhadreswar study centre চ্যানেলে তোমাদের স্বাগতম। IACS এর তরফ থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। যে সব পোস্টে নিয়োগ করা হচ্ছে Assistant, ক্লার্ক, MTS সহ বিভিন্ন পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে যোগ্যতাও কিন্তু তোমাদের বিভিন্ন থাকছে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক, ITI, diploma, বিভিন্ন যোগ্যতায় কিন্তু বিভিন্ন পদে নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের আবেদনের শেষ তারিখ 15ই জানুয়ারি 2024। সমস্ত তথ্যসহ আবেদন পদ্ধতি সব কিছু ডিটেলসে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করেছি। তোমাদের চাকরি স্থান তোমাদের নিজের রাজ্যেই কিন্তু তোমাদের চাকরি স্থান। এটি কিন্তু কোনো কন্ট্রাকচুয়াল চাকরি নয়, এটি কিন্তু কমপ্লিট একটি স্থায়ী সরকারি চাকরি। কিভাবে আবেদন করবে সব কিছু ডিটেলস, সব কিছু তথ্য এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। অবশ্যই ভিডিওটাকে কমপ্লিট দেখো, তাহলে প্রপার ইনফরমেশন তোমরা পাবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে প্লিজ একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রেখো এবং ভিডিওটাতে এখনই একটা লাইক করে দাও। তো চলো মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো বন্ধুরা, আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। তোমাদের যেখানে নিয়োগ করা হচ্ছে সেটি Indian Association for the Cultivation of সায়েন্সের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে। এটি কিন্তু সম্পূর্ণ কেন্দ্রীয় সরকারি চাকরি, কিন্তু এখানে কিন্তু জব পোস্টিং তোমাদের যেখানে থাকবে সেটি হচ্ছে যাদবপুর, কলকাতাতে জব পোস্টিং হয়ে যাবে। অর্থাৎ এখানে কিন্তু পশ্চিমবঙ্গের পাশাপাশি ত্রিপুরা থেকে যারা আমার ভিডিও দেখে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? অর্থাৎ প্রতিটি রাজ্য থেকে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এটি সম্পূর্ণ অল ওভার ইন্ডিয়া বেসিসের একটি চাকরি, যেখানে তোমাদের যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেই পোস্টটি, প্রথম যে পোস্টটি সেটি হচ্ছে ক্লার্ক, তারপরে হচ্ছে MTS, তারপরে হচ্ছে Assistant, ঠিক আছে? তো বিভিন্ন পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে এবং সেটি কিন্তু সম্পূর্ণ স্থায়ী পদে নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ এটি কিন্তু কোনো কন্ট্রাকচুয়াল চাকরি নয়, স্থায়ী পদে নিয়োগ করা হচ্ছে। তো এখানে আবেদন করতে গেলে অবশ্যই কিন্তু এই ওয়েবসাইটে তোমাদের ভিজিট করতে হবে, iacs.res.in, এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে। তোমাদের আবেদনপত্র জমা করতে গেলে অবশ্যই 11টা থেকে 4টের মধ্যে আবেদনপত্র কিন্তু জমা করতে হবে। কিছু সংশোধন করা হয়েছে যেগুলো তোমাদের সাথে আমি আলোচনা করব। এখানে কিন্তু অফিসিয়াল সাইট থেকে কিছু অ্যামেন্ডমেন্ট করা হয়েছে, যেগুলো তোমাদের এজ লিমিটকে ইনক্রিজ করা হয়েছে। এখানে যে অফিসিয়াল যে তোমরা যে নোটিশটা দেখছো, এই নোটিশে কিন্তু পরবর্তী আরও দুটি নোটিশ কিন্তু পাবলিশ করা হয়েছে, যে নোটিশে কিন্তু তোমাদের এজ লিমিট থেকে তারপর হচ্ছে যে আবেদনপত্র জমা দেওয়ার ডেট সব কিছু কিন্তু সংশোধন করা হয়েছে, ঠিক আছে? তো সেগুলোর ব্যাপারেও বিস্তারিত জানবো, তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। প্রথমে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা কি আছে।
তো এখানে তোমরা যে অ্যাপ্লিকেশন ফর্মটা দেখতে পাচ্ছ, এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের কিন্তু ফিল আপ করতে হবে। ফিল আপ করে তোমাদের নির্দিষ্ট ঠিকানায় তোমরা পোস্ট অফিসের মাধ্যমেও পাঠাতে পারো, অথবা তোমরা ডাইরেক্ট গিয়েও কিন্তু জমা দিয়ে আসতে পারো। আশা করি এই ফর্মটা তোমাদের ফিল আপ করতে কোনো অসুবিধা হবে না। যদি কোনো অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্ট করবে, আমি কমেন্টে তোমাদের উত্তর দেব। তো তোমাদের যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেই পোস্ট সম্পর্কে প্রথমে বলবো। প্রথম যে পোস্টটি সেটি হচ্ছে যে Assistant রেজিস্ট্রার, এটি গ্রুপ এর মধ্যে পড়ছে, অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্ট। তারপরে দ্বিতীয় পোস্ট হচ্ছে Assistant লাইব্রেরিয়ান, এটি গ্রুপ এর মধ্যে পড়ছে, library department assistant, group B এর মধ্যে পড়ছে অ্যাডমিনিস্ট্রেটিভ। তারপরে হচ্ছে Assistant F&A, অর্থাৎ ফাইন্যান্স অ্যান্ড অ্যাকাউন্টের ক্ষেত্রে group B administrative post. PA to registrar group B এর মধ্যে পড়ছে administrative post. Technical assistant B group B এর মধ্যে পড়ছে টেকনিক্যাল। তারপরে upper division clerk group C এর মধ্যে পড়ছে এবং MTS টেকনিক্যাল গ্রুপ সি এর মধ্যে পড়ছে। এই সব বিভিন্ন পদে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের সিলেকশন প্রসিডিওরটা কি থাকবে সেটি একবার দেখে নাও। এখানে প্রতিটি পোস্টের ক্ষেত্রে কিন্তু তোমাদের সিলেকশন প্রসিডিওর কিন্তু আলাদা থাকবে। অর্থাৎ প্রথমে তোমাদের যেটি হবে সেটি রিটেন টেস্ট হবে, তারপরে তোমাদের স্কিল বা ট্রেড টেস্ট হবে। এই স্কিল বা ট্রেড টেস্টের ক্ষেত্রে বলে রাখি, কিছু পদের ক্ষেত্রে কিন্তু কম্পিউটার টেস্ট আছে, ঠিক আছে। কম্পিউটার কিন্তু বেসিক নলেজ কিন্তু তোমাদের টেস্ট হবে। তারপরে যেটি হবে পার্সোনাল ইন্টারভিউ হবে। অর্থাৎ এই তিনটি পদ্ধতির মাধ্যমে তোমাদের কিন্তু চূড়ান্ত সিলেকশন হবে। ওকে, তো এখানে তোমাদের ইম্পর্টেন্ট ডেটসটা একবার দেখিয়ে দিই। এখানে closing date for receipt application সেটি on or before 30 days এবং 45 days for the applicant north eastern region. যারা নর্থ ইস্টার্ন রিজিয়ন থেকে যারা দেবে, তা জমা করবে, তাদের ক্ষেত্রে 45 দিন কিন্তু তাদের সময় দেওয়া হচ্ছে। আর যারা আদার স্টেট থেকে যারা দেবে, পশ্চিমবঙ্গ সহ আদার স্টেট থেকে যারা দেবে তাদের ক্ষেত্রে 30 দিন কিন্তু সময় দেওয়া হয়েছে, ঠিক আছে, আবেদনপত্র জমা করার। তবে এখানে তোমাদের এই ডেটটি কিন্তু এক্সটেন্ড করা হয়েছে অফিসিয়াল সাইট থেকে, সেটিও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো। তো এটি কিন্তু অফিসিয়াল একটি অ্যাডেন্ডাম নোটিশ কিন্তু তোমাদের পাবলিশ করেছে এই অফিসিয়াল সাইট থেকে। সেখানে কিন্তু ডেট এক্সটেন্ড করে সেটি 15ই জানুয়ারি 2024 তোমাদের লাস্ট ডেট, ঠিক আছে, 15ই জানুয়ারি 2024 তোমাদের লাস্ট ডেট। তার মধ্যে কিন্তু তোমাদের আবেদনপত্র এই ঠিকানায় পোস্টের মাধ্যমে হোক বা তোমরা ডাইরেক্ট গিয়ে জমা দাও, তোমাদের কিন্তু এই তারিখের মধ্যেই কিন্তু জমা করতে হবে। তো এখানে তোমাদের বিভিন্ন পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। তো এখানে যেহেতু বিভিন্ন পোস্টে নিয়োগ করা হচ্ছে, তোমাদের অনেকেরই কোয়ারি থাকবে যে স্যার আমি কি একাধিক পোস্টের জন্য আবেদন করতে পারি? তো দেখো, একাধিক পোস্টের জন্য তুমি নিশ্চয়ই আবেদন করতে পারো, কিন্তু একাধিক পোস্টের জন্য আবেদন করতে গেলে তোমাদের কিন্তু আলাদা আলাদা করে কিন্তু আবেদন করতে হবে। অর্থাৎ তার সাথে সাথে তোমাদের কিন্তু যে আবেদন মূল্য সেটিও কিন্তু আলাদা আলাদাভাবে কিন্তু জমা করতে হবে। এখানে তোমাদের বলছে যে duly filled in application along with request documents, অর্থাৎ যেসব সাপোর্টিভ ডকুমেন্টস আছে সেগুলোকে কিন্তু তোমাদের অ্যাটাচ করতে হবে এবং application for the post of name of the post along with the advertisement number, অর্থাৎ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারের সাথে সাথে যে পোস্টে তুমি আবেদন করছো সেই পোস্টের নামটা কিন্তু লিখবে। অর্থাৎ তোমরা যদি আপার ডিভিশন ক্লার্কের জন্য আবেদন করো তো আপার ডিভিশন ক্লার্ক লিখবে, তারপরে তোমরা যদি MTS এর জন্য আবেদন করো তাহলে MTS লিখবে, বা অ্যাসিস্ট্যান্টের জন্য যদি আবেদন করো তাহলে Assistant কিন্তু লিখবে, ঠিক আছে। অর্থাৎ যে পোস্টের জন্য আবেদন করছো সেই পোস্টের নাম তোমাদের লিখতে হবে এবং তোমাদের যে ঠিকানায় পাঠাতে হবে সেটি খামের মধ্যে লিখতে হবে the registrar Indian Association for the Cultivation of Science, 2A and B, Raja SC Mullick Road, Kolkata 7,00,032। এটি তোমরা পোস্ট অফিসের মাধ্যমেও পাঠাতে পারো অথবা ডাইরেক্ট গিয়েও কিন্তু জমা দিয়ে আসতে পারো। ওকে, তো এখানে তোমাদের আবেদন মূল্য কত টাকা লাগবে সেটি একবার দেখে নাও। এখানে তোমাদের বলছে যে আবেদন মূল্য জমা করতে গেলে অবশ্যই কিন্তু যারা এসটি ক্যান্ডিডেট এবং ফিমেল ক্যান্ডিডেট তাদের 500 টাকা আবেদন মূল্য জমা করতে হবে এবং অল আদার ক্যান্ডিডেটস যারা আছে তাদের 1000 টাকা আবেদন মূল্য জমা করতে হবে। এই 1000 টাকা আবেদন মূল্য কারা কারা দেবে দেখো, অবশ্যই তারা মেল ক্যান্ডিডেট যারা এসসি আছো, ওবিসি আছো, ইউআর আছো এবং ইডাব্লিউএস আছো, তাদের প্রত্যেককে কিন্তু এই 1000 টাকা আবেদন মূল্য জমা করতে হবে। এই আবেদন মূল্য জমা করার ক্ষেত্রে যে নিয়মটি সেটি হচ্ছে তোমাদের send together with the application, অর্থাৎ এই অ্যাপ্লিকেশনের সঙ্গে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে তোমাদের একটি ডিমান্ড ড্রাফট কাটতে হবে। এই 500 টাকা বা 1000 টাকার ডিমান্ড ড্রাফট কাটবে। তো এটি স্টেট ব্যাংক থেকে তোমরা পাবে। এই স্টেট ব্যাংক থেকে তোমাদের ডিমান্ড ড্রাফটটা কিন্তু কাটতে হবে। সেখানে favour of Indian Association for the Cultivation of Science এটি লিখতে হবে, পেবেল অ্যাট কলকাতা। এই ডিমান্ড ড্রাফটের যে পেপারটি এটি কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কিন্তু অ্যাটাচ করে দিতে হবে, ঠিক আছে। তো এখানে তোমরা যে পোস্টগুলো দেখতে পাচ্ছ, এই এতগুলো পোস্ট, এই পোস্টের ক্ষেত্রে কিন্তু এজ লিমিট কিন্তু বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ যে পোস্টগুলোতে 25 বছর তোমাদের এজ লিমিট ছিল সেগুলো বাড়িয়ে 35 বছর করা হয়েছে। আমি জেনারেলদের ক্ষেত্রে বলছি, যারা এসসি এসটি থেকে যারা আছো তারাও কিন্তু 5 বছরের রিল্যাক্সেশন পাবে এবং ওবিসি থেকে যারা আছো তারা 3 বছরের এজ রিল্যাক্সেশন পাবে। সেই অফিসিয়াল নোটিশটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, যেখানে তোমাদের এই সংশোধন করে এজকে বৃদ্ধি করা হয়েছে, ঠিক আছে।
তো আমি এই নোটিশটা ওপেন করে নিয়েছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এই নোটিশের মধ্যে যে Assistant যে পোস্টটি আছে, এই Assistant পোস্টের ক্ষেত্রে লিখছে যে 35 বছর হচ্ছে আপার এজ লিমিট করা হয়েছে। Assistant F and এর ক্ষেত্রে 35 বছর বৃদ্ধি করা হয়েছে। তারপরে PA two রেজিস্টারের ক্ষেত্রে 35 বছর করেছে upper age limit. Technical assistant B এর ক্ষেত্রেও 35 বছর হয়েছে আপার এজ লিমিট এবং MTS টেকনিক্যালের ক্ষেত্রেও কিন্তু 35 বছর করা হয়েছে আপার এজ লিমিট। অর্থাৎ এই সব পোস্টগুলোর ক্ষেত্রে কিন্তু এজ লিমিট কিন্তু বৃদ্ধি করা হয়েছে, ঠিক আছে। আর এই পোস্ট ব্যতীত যেসব পোস্টগুলো আছে সেই পোস্টের ক্ষেত্রে যা অ্যাডভার্টাইজমেন্টে ছিল তাই কিন্তু রাখা হয়েছে, শুধু এই কটি পোস্টে কিন্তু তোমাদের বয়সসীমাকে বৃদ্ধি করা হয়েছে। ওকে, তো এখানে তোমাদের প্রথম যে পোস্টটি সম্পর্কে আলোচনা করব সেই পোস্টটি হচ্ছে Assistant রেজিস্ট্রার। Assistant রেজিস্ট্রারের ক্ষেত্রে তোমাদের মাস্টার ডিগ্রি অথবা ডিগ্রি যদি করা থাকে অবশ্যই আবেদন করা যাবে। সঙ্গে কিন্তু তোমাদের যারা মাস্টার ডিগ্রি করেছো তাদের ক্ষেত্রে 7 বছরের অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং যাদের ডিগ্রি কোয়ালিফিকেশান আছে তাদের 12 বছরের অভিজ্ঞতা প্রয়োজন অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে। এখানে তোমাদের আমি এজ লিমিটটা নিয়ে আর কিছু বলছি না, কারণ এজ আমি অলরেডি তোমাদের দেখিয়ে দিলাম যে যে জায়গাগুলো এজ কিন্তু বৃদ্ধি হয়েছে এবং যে পোস্টের এজ বৃদ্ধি হয়নি সেগুলো কিন্তু যা এই অ্যাডভার্টাইজমেন্টে যেটা আছে সেটাই কিন্তু থাকবে। তো এখানে তোমাদের যে Assistant রেজিস্ট্রারের ক্ষেত্রে লেভেল 10 অনুযায়ী 56,100 টাকা প্রথম মাসেই তোমরা কিন্তু বেতন পেয়ে যাবে। তারপরে Assistant লাইব্রেরিয়ানের ক্ষেত্রে এখানে কিন্তু বি লিব অর্থাৎ হচ্ছে ব্যাচেলার অফ লাইব্রেরি নিয়ে যদি করা থাকে, 7 বছরের অভিজ্ঞতা যদি থাকে অবশ্যই আবেদন করা যাবে। এখানে তোমাদের লেভেল 10 অনুযায়ী 56,100 টাকার মধ্যে তোমরা প্রথম মাসে কিন্তু বেসিক পে পেয়ে যাবে। তারপরে Assistant পদের ক্ষেত্রে দেখো এখানে ব্যাচেলার ডিগ্রি যোগ্যতা প্রয়োজন এবং এখানে 5 বছরের অভিজ্ঞতার কথাও কিন্তু উল্লেখ করা হয়েছে অফিস অ্যাডমিনিস্ট্রেশনের কাজে বা কম্পিউটার অ্যাপ্লিকেশন নিয়ে। তো এখানে তোমাদের লেভেল 7 অনুযায়ী 44,900 টাকা তোমাদের কিন্তু তোমরা কিন্তু বেতন পেয়ে যাবে প্রথম মাসেই। তারপরে হচ্ছে Assistant ফাইন্যান্স অ্যান্ড অ্যাকাউন্টসের ক্ষেত্রে তোমাদের কমার্স গ্র্যাজুয়েট যোগ্যতা প্রয়োজন এবং 5 বছর অভিজ্ঞতা প্রয়োজন কম্পিউটার অ্যাপ্লিকেশন অ্যাকাউন্টিং নিয়ে, ঠিক আছে। এখানে তোমাদের লেভেল 7 অনুযায়ী 44,900 টাকার মধ্যে তোমরা বেতন পেয়ে যাবে। পরবর্তী পোস্টটি হচ্ছে PA two registrar. এক্ষেত্রে তোমাদের গ্র্যাজুয়েশন যোগ্যতা চাওয়া হয়েছে, অর্থাৎ যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলেই আবেদন করা যাবে। এখানে তোমাদের 5 বছরের অভিজ্ঞতা চাওয়া হয়েছে সেক্রেটারিয়াল ওয়ার্ক স্টেনোগ্রাফি অথবা স্টেনোগ্রাফির কাজে, এবং তোমাদের এখানে লেভেল 7 অনুযায়ী 44,900 টাকা কিন্তু তোমরা বেতন পেয়ে যাবে। টেকনিক্যাল Assistant বি, এক্ষেত্রে তোমাদের বিএসসি অথবা উচ্চ মাধ্যমিক উইথ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যদি করা থাকে এই ড্রাফটসম্যানশিপ নিয়ে, বা বিএসসি যদি থাকে, অবশ্যই তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবে। এখানে সঙ্গে তোমাদের কি যোগ্যতা এক্সপিরিয়েন্সের কথা বলা হয়েছে, 7 বছরের এক্সপিরিয়েন্স ল্যাবরেটরি নিয়ে, এবং যারা উচ্চ মাধ্যমিক সঙ্গে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করা থাকবে তাদের 4 বছরের অভিজ্ঞতা, এবং বিএসসি নিয়ে যাদের বিএসসি করা থাকবে তাদের 4 বছরের এডিটোরিয়াল এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। এখানে তোমাদের 44,900 টাকা মতো তোমরা বেতন কিন্তু পেয়ে যাবে। পরবর্তী পোস্টটি হচ্ছে আপার ডিভিশন ক্লার্ক। এই আপার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলে আবেদন করা যাবে। সঙ্গে 3 বছরের অভিজ্ঞতার কথা বলা হচ্ছে। Good knowledge of English and computer application, অর্থাৎ অফিসে তোমরা যদি কম্পিউটার অ্যাপ্লিকেশনের যদি কাজ যদি করে থাকো, এরকম যদি অভিজ্ঞতা থাকে এবং ইংলিশে কাজ চালানোর মতো যদি জ্ঞান থাকে, অবশ্যই কিন্তু এই পদের জন্য আবেদন করা যাবে। এখানে কিন্তু তোমাদের লেভেল 5 অনুযায়ী 29,200 টাকার মতো তোমরা প্রথম মাসেই কিন্তু বেতন পেয়ে যাবে। পরবর্তী পোস্টটি হচ্ছে MTS টেকনিক্যাল। এই ক্ষেত্রে তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতা চাওয়া হয়েছে এবং সঙ্গে 2 বছরের আইটিআই ট্রেড সার্টিফিকেট কিন্তু থাকতে হবে, তাহলেই কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবে। এখানে তোমাদের লেভেল 1 অনুযায়ী 7 সিপিসিতে তোমরা 18,000 টাকা মতো প্রথম মাসেই কিন্তু তোমরা বেতন পেয়ে যাবে। ঠিক আছে, তো আশা করি তোমাদের ভিডিওটা ইনফরমেটিভ লেগেছে। আমার চ্যানেলে সবসময় প্রয়াস থাকে তোমাদের সব ধরনের চাকরির খবর তোমাদের কাছে সবার আগে পৌঁছে দেওয়া। তো যদি ভিডিওটা ভালো লাগে, যদি ভিডিওটা ইনফরমেটিভ লাগে, অতি অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবে। তো আজকের মতো এটুকুই, টাটা।